সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান, শাহীওয়াল, দেশি গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দুইটা ছোট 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 গাভী দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাই, একটি দেশি গাভী। আসসালামু আলাইকুম। এটা গাভীটা জোয়ান না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জোয়ান ভাই, 9 মাস।
এটা কয় মাসে গাভ? 9 মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 75,000,
75। কাস্টমার কেমন দাম দেয়?
65, 62, 65 এরকম।
62, 65। দর্শক, জোয়ান গাভী, 9 মাসের গাভ, 62, 65 দাম দিচ্ছে, দেশি গাভী, 62, 65। এখানে একটা দেখতেছি, এটা একটু তথ্য দেই কেমন দাম চাই। এটাও দেশি গাভী। এটা কেমন দাম দেয়?
এটা 80 ভেঙ্গা বলছে, 3,000 কম বলছে, 75, 3,000 কম 80।
80 ভেঙে। এটা জোয়ান হয়নি তো না?
এটাও জোয়ান হচ্ছে। হ্যাঁ, আমার 80 ব্যাপার গেলে ধারণা আছে।
এটাও জোয়ান। দর্শক, 9 মাস, 9 মাস। দর্শক, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে, 80 টার্গেট ওনার। দেশি গাভী, দেশি গাভী।
ভয় করছে, ভয় করছে।
দর্শক, আমি এই পাশ দিয়ে ভাইজান, গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
2 দাঁতের গাভী। দর্শক, একটু শাহীওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস। দাম কেমন চাইলেন?
1,45,000,
কয় মাসে গাব? 9 মাস। দর্শক, 1,45,000 চাওয়া দাম, 9 মাসের গাব। ফ্রিজিয়ান, শাহীওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, 9 মাসের গাব, 1,45,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
25, 20।
25-20। দর্শক, 25-20 দাম দেয়, মোটামুটি ভালো মানের গাভী, 25-20।
আমি আপনাদের আরো কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, গাভীটার তথ্য দেই। আসসালামু আলাইকুম মুরব্বী, গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
জোয়ান
জোয়ান। কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। দর্শক 9 মাসে গাব। পালান পালান মোটামুটি নেমে গেছে। দাম কেমন চাইলে?
50,
50। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়?
12 KG 10 KG.
12-10 KG. Customer কেমন দাম দিল?
দাম 20,000।
20,000। দর্শক 20,000 দাম দেয়। মোটামুটি বড় গাভী, জার্সি গাভী, বেশ বড় সড়ো গাভী, 20,000 দাম দিচ্ছে দর্শক, 20,000। এখানে অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, শাহীওয়াল গাভী, মাশাআল্লাহ সুন্দর গাভীটা। একটু তথ্য দেই আপনাদের, শাহীওয়াল গাভী। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
2 দাঁত,
2 দাঁত। কয় মাসে গাভীটা?
5 মাস।
5 মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 40, 1,40,000।
40। কাস্টমার কেমন দাম দেয়?
10।
10। দর্শক অনেক সুন্দর একটা গাভী, 1,10,000 দাম দিচ্ছে মাশাআল্লাহ। শাহীওয়াল অনেক সুন্দর গাভী, 1,10,000 দাম দিচ্ছে দর্শক, 1,10,000, 1,10,000 দাম দেয়। এখানে একটা দেখতেছি, এটাও শাহীওয়াল। দেখি ভাই একটু, 1 লাখ, এটা 1,10,000 দাম দিচ্ছে, হয়তো আর কিছু গেলে ছাড়বে। এটাও মাশাআল্লাহ সুন্দর গাভীটা। প্রচুর গরু আমদানি হয়েছে, দেখানোটা ঝামেলা, আপনাদের তথ্য দেই, খুব একটা ভালো করে দেখানো যায় না। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। দাম কেমন চাইলে?
আপনার 125,
125। কাস্টমার কেমন কি দাম দেয়?
10 12।
10-12। দর্শক 125 চাওয়া দাম, 10-12 দাম দিচ্ছে। মোটামুটি ভালো মানের গাভী, এগুলা থেকে 3-4 লিটার করে দুধ পাওয়া যাবে। শাহীওয়াল অনেক সুন্দর গাভী।
অনেক সুন্দর গাভী। তো দর্শক আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেই। মোটামুটি এখানে একটা বেশ বড় সড়ো শাহীওয়াল গাভী দেখতেছি, অনেক বড়। আপনাদের গাভীটা একটু দেখায় ভালো করে, বিশাল বড় গাভী শাহীওয়াল। ভাইজান গাভীটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এটা কয় মাসে গাব?
9 মাস,
9 মাস চলে। দর্শক এটা থেকে দুধ কেমন আশা করা যায়?
8 কেজি।
8 কেজি, 7-8 কেজি করে আসতে পারে। দাম কেমন চাইলে?
দাম 1,60,000।
1,60,000। কাস্টমার কেমন কি দাম দেয়?
30।
30। দর্শক 1,60,000 চাওয়া দাম, 30,000 দাম দেয়। মোটামুটি ভালো মানের গাভী, শাহীওয়াল গাভী, বেশ বড় সড়ো। 30,000। দর্শক 30,000 দাম দিচ্ছে,
আমি আনন্দ
30,000। এখানে একটা গাভী দেখতেছি কাকার কাছে। কি কি বল দর্শক, উনি দেখাতে চাচ্ছে না। এখানে একটা গরু দেখেন, এই গরুটা একটু তথ্য দেই। শাহীওয়াল গাভী দেশির সাথে। কয় দাঁত?
2 দাঁত,
2 দাঁত। দাম কেমন চাইলে?
দাম 150 যাচ্ছে।
150। কাস্টমার কেমন দাম দেয়?
20, 25, 18।
8 মাস পার হয়েছে তো না? 9 মাসে পড়ছে। দর্শক 18-20 দাম দিচ্ছে। দেশির সাথে একটু ক্রস আছে, জার্সির একটু ক্রস আছে সম্ভবত। 18,000 দাম দেয় দর্শক। মোটামুটি ভালো মানের গাভী, 18,000, 9 মাসে গাব, 18,000। এখানে একটা গাভী দেখতেছি, ক্রসের গাভী, এটার একটু তথ্য দেয় আপনাদের।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? এটা গাভীটা কয় দাঁত?
জোয়ান 8 দাঁত,
৮ দাঁত। এটা কয় মাসে গাব?
8-9 মাসে।
৯ মাস। দাম কেমন চাইলেন?
1,55,000।
৫৫। কাস্টমার কেমন দাম দেয়?
ওই 1 লাখ 18-20।
১৮-২০। দর্শক, ১,৫৫,০০০ চাওয়া দাম, ১৮-২০ দাম দেয়। ফ্রিজিয়ান দেশির সাথে ফ্রিজিয়ানের ক্রস বিডের
যারা গাভী গরু পরীক্ষা করবেন, খরিদের নিচে বেলাল ভাই আছে, বেলাল ভাইয়ের কাছে পরীক্ষা করে নেবেন। ধন্যবাদ।
ক্রস বিডের গাভী। তো দর্শক, আপনারা মোটামুটি বেশ প্রচুর গাভী আমদানি হয়ে থাকে। আপনারা এই হাটে এসে এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। বাজারটা মোটামুটি সীমিত হয়ে আছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।